আমি প্রাক্তন সাংসদ হিসেবে খুব স্পষ্টভাবে বলছি যে যে ঘটনাটা নিয়ে বাম রাম এরা শকুনের রাজনীতি করছে, দুর্ভাগ্যজনক একটি ঘটনা, একটা ভয়ঙ্কর ধর্ষণ এবং মৃত্যু যে মেয়েটির, সেই জায়গায় দাঁড়িয়ে এর সঙ্গে তৃণমূল congress বা তৃণমূল সরকারের কোনো কোথাও কোনো রাগঢাক করা, কোথাও কোনো কাউকে আড়াল করা, এসবের কোনো প্রশ্ন নেই। মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে স্বচ্ছভাবে নির্দেশ দিয়েছেন, তদন্ত হচ্ছে, গ্রেফতার হচ্ছে, সব হয়েছে। কিন্তু এমন দু একটা পদক্ষেপ হয়ে গিয়েছে যে পদক্ষেপে মানুষ ভুল বুঝছেন এবং বাম রামের চক্রান্তে সেই ভুল বোঝাটাকে বিকৃত রাজনৈতিক কুৎসায় নিয়ে যাওয়া হয়েছে। যেমন প্রথম দিকে যারা দেখতে পেয়েছিলেন এই মৃতদেহটি, তারা সঠিকভাবে সঠিক তথ্য বাইরে বেরোতে দেননি এবং মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাতে দেননি। মুখ্যমন্ত্রী নিরপেক্ষ এবং সঠিক ভূমিকা পালন করেছেন ওনার কাছে খবর আসার পর, কিন্তু সেই খবরটা যদি স্থানীয় কেউ বিলম্বিত করে বা বিকৃত করে, তার দায় মুখ্যমন্ত্রীর হতে পারে না। আমি আবার বলছি, মুখ্যমন্ত্রী সেদিন কলকাতার বাইরে ছিলেন। মুখ্যমন্ত্রী কাছে খবর আসার পর তিনি যা যা করার করেছেন, যা যা করার করেছেন, কিন্তু ওই স্থানীয় স্তরে গাফিলতি ছিল, ভুল হয়েছে বলে খবর আসছে। দুই, যে ব্যক্তিকে ঘিরে, যে অধ্যক্ষকে ঘিরে বিতর্ক, সন্দীপ ঘোষ, তিনি দোষী না নির্দোষ আমরা জানি না। তিনি কোনো দোষ করেছেন এমন কোনো প্রমাণ আমাদের কাছে নেই এখনো পর্যন্ত, তদন্তকারীরা বলতে পারবে। কিন্তু ছাত্রছাত্রীদের যে দীর্ঘ অভিযোগ ছিল, তাতে তার ইস্তফা বা ওই আরজিকর থেকে অপসারণের পর তড়িঘড়ি ন্যাশনালে নিযুক্ত হওয়া, এটাই মানুষ ভুল বুঝেছেন। অথচ এটার সঙ্গে এই এই পাপটা অকারণ তৃণমূল congress এর গায়ে লাগছে। তৃণমূল congress কোনো অবস্থায় এর সঙ্গে জড়িত হতে চায় না। যদি কেউ নির্দোষ হন নির্দোষ, যদি কেউ দোষ হন শাস্তি পান। স্থানীয় স্তরে কিছু ঘটছে, কোথাও প্রশাসনিক স্তরে কিছু ঘটেছে, কিন্তু মুখ্যমন্ত্রী কিছু জেনে তিনি আড়াল করেছেন বা ধামাচাপা দিয়েছেন, এই রটনাগুলো ঠিক নয়, এগুলো ভুল। কিন্তু এই সন্দীপ ঘোষের সকালবেলা পদত্যাগ বা অপসারণ এবং বিকেল বেলায় তাকে ন্যাশনালের অধ্যক্ষ দেয়া, আমি সেদিনই বলেছিলাম এই তাড়াহুড়োটা না হলে ভালো হতো, আমি সেদিনই বলেছিলাম। আমি খুব স্পষ্টভাবে বলছি, এই পদক্ষেপটায় মানুষ আমাদের ভুল বুঝেছেন, মানুষের ধারণা হয়েছে যে তাদের আবেগের বিরুদ্ধে গিয়ে কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। যে পাপটা তৃণমূল congress এর ঘাড়ে আসে না, যে পাপটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘাড়ে আসে না, ওই সিদ্ধান্তটার জন্য আমাদের মানুষ ভুল বুঝেছেন, রামবাম শিবির কুৎসা করার সুযোগ পেয়েছে। এবং তৃতীয়ত, সেদিন রাতে যদিও অকুস্থল সেমিনার হল অক্ষত, কিন্তু স্থানীয় প্রশাসনের কোন নির্বোধ ওইখানে গিয়ে পিডব্লিউডি কে কাজ করতে দেয়? মানে কেন, কিসের জন্য, কেন দেবে? তার সঙ্গে তথ্য প্রমাণ লোটের লোপাটের কোনো সম্পর্ক নেই, কিন্তু অকারণ আমরা বিরোধীদের এটা দিয়ে প্রচার করার সুযোগ দিলাম। এটা সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত হয়েছে। যে অকুস্থল সেমিনার রুম সেটি অটুট আছে, তদন্তে কোনো ক্ষতি হচ্ছে না, কিন্তু তার পাশে বা সেই ফ্লোরে বা তার একটু দূরে ওই দিনই ভাঙচুর করতে যাওয়ার কি দরকার ছিল? ফলে এই ধরনের ভুল ত্রুটিগুলো মানুষ একটু নেতিবাচকভাবে নিয়েছেন। মানুষের আবেগ, এত বড় একটা মৃত্যুর ঘটনায়, সেটা ধর্ষণের ঘটনায়, এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। যে বা যারা এই ভুল কাজগুলো করেছেন তার ঝামেলাটা এসে সরকারের উপর পড়ছে এবং সেইটা দিয়ে সরকার বিরোধী আন্দোলনটাকে উস্কে দেওয়ার সুযোগ পাচ্ছে বামরাম, যাদের জমানাগুলো এই ধর্ষণ খুনে পরিষ্কারভাবে পরের পর ঘটনা হয়েছে। কিন্তু আমাদের তরফে যে ভুল ত্রুটিগুলো হয়েছে, অর্থাৎ প্রশাসনিক প্রশাসন যেহেতু আমাদের যে স্তরেই হোক, সেগুলোকে মানুষের সামনে একদম ক্লিয়ার করে, স্বচ্ছভাবে ক্লিয়ার করে, এর সঙ্গে মুখ্যমন্ত্রী, এর সঙ্গে দল, এর সঙ্গে মানে নবান্নের কোনো সম্পর্ক নেই। এটা এই ধরনের কিছু কাজ মানুষকে, মানুষের আবেগকে আঘাত করেছে। এই ভুল ত্রুটিগুলো শুধরে নিয়ে মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে মানুষের সামনে স্বচ্ছভাবে সবটা বলে দিলে আমার মনে হয় আমরা সবাই এই চক্রান্তটাকে ভেঙে দিতে পারবো, অরাজকতা তৈরি হতে দেব না। আমরাও বলছি we want justice. যারা বিলম্ব করেছে, এটাকে ধর্ষণ এবং খুন বলতে, এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় করেননি, তিনি জানতেন না, তিনি কলকাতার বাইরে ছিলেন, তিনি ঝাড়গ্রামের অনুষ্ঠানে ছিলেন, তিনি রাস্তায় শোনেন এবং তারপর তিনি যা যা করার নির্দেশ দেন। কিন্তু যে বা যারা পাকিয়ে রেখেছিল জিনিসটা, যাদের জন্য বিলম্ব, তদন্তে তারা শাস্তি পাক। এই সন্দীপ ঘোষ, আমি আবার বলছি, তিনি দোষ করেছেন এমন কোনো প্রমাণ এখনো পর্যন্ত আমাদের কাছে নেই, কিন্তু ছাত্রছাত্রীরা বিভিন্ন কারণে তার উপর রুষ্ট। সেই জায়গায় দাঁড়িয়ে তার সরে যাওয়া এবং রিইনস্টেড হওয়া আর একটা মেডিকেল কলেজে, এটা একটা ভুল বার্তা গেছে। একই দিনে ওইখানে পিডব্লিউডির কাজ করতে যাওয়া, যদিও সুরক্ষিত আসল অকুস্থল, ভুল বার্তা গেছে। এগুলোকে মানুষের সামনে খোলসা করে বলে আমরা চক্রান্ত মোকাবিলা করব এবং সাকসেসফুল হব। রাজ্য স্বাস্থ্য প্রশাসন যদি আদালতের অপেক্ষায় না থেকে অবিলম্বে সন্দীপ ঘোষকে তার নতুন বদলির পোস্ট থেকে যদি অব্যাহতি দিয়ে দেন, তাহলে সরকারকে মানুষের ভুল বোঝার অবকাশটা কমে যাবে। রাজ্য স্বাস্থ্য প্রশাসন সন্দীপ ঘোষকে আরজিকর থেকে যে ন্যাশনালে পাঠিয়েছেন, যেটা এখন কোর্টে গিয়ে আটকে আছে, যদি রাজ্য স্বাস্থ্য প্রশাসন অবিলম্বে সন্দীপ ঘোষকে আনুষ্ঠানিকভাবে নতুন পোস্টিং থেকে অব্যাহতি দিয়ে দেন, তার বিরুদ্ধে কেউ দোষ প্রমাণের আগে কোনো শাস্তিমূলক ব্যবস্থার কথা বলছে না, কিন্তু ছাত্রছাত্রীদের আবেগকে, কারণ উনি ন্যাশনালে গেলে আবার সেই বিরোধিতা, অশান্তি। কোর্ট ইতিমধ্যেই জানিয়েছেন তিনি আপাতত তিন সপ্তাহ কিছু করতে পারবেন না। আবার বিষয়টা কোর্টে যাওয়ার আগে যদি রাজ্য স্বাস্থ্য প্রশাসনই তাকে ওই দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে বিকল্প কোনো জায়গায় আপাতত রেখে দেন, মানুষ মানুষ সরকারকে যে ভুল বুঝছে সেটা অনেকটা কেটে যাবে।